যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটা পাঠ করবে, আল্লাহ তাআলা তার ধন সম্পদ বৃদ্ধি করে দিবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। নিরাশার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পাঠ করতে বলেছেন। নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যাদের ব্যবসা ভালো যাচ্ছে না, এই দোয়াটা চল্লিশ বার পাঠ করুন। গর্ভবতী মায়েরা এই দোয়াটা চল্লিশ বার পাঠ করুন, আপনার সন্তান নেককার হবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে। যে দোয়া পাঠ করলে আপনি আপনার নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ। নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। পূর্বেলা আল্লাহ তাআলার এই নামটি সাতবার পাঠ করে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আর রহমান। হঠাৎ কোনো বিপদে পড়ে গেলে এই আমলটা করুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়ত করে একটা শেয়ার করবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন আমল করবে, এতে আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সূরা ফাতিহার গোপনে এই আয়াতটি একচল্লিশ বার পাঠ করলে আল্লাহর তরফ থেকে গায়েবী সাহায্য আসবে, অভাব দূর হবে, টাকা পয়সার অভাব দূর হবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোনো ব্যক্তি যদি এই দোয়াটা একশতবার পাঠ করে, মরুভূমির বালু পরিমাণ যদিও গুনাহ তার থাকে, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করুন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। জীবনে তো কত ভিডিও শেয়ার করলেন, কত ভিডিওতে কমেন্ট করলেন, আজকে জাহান্নামের আগুন থেকে বাঁচার দোয়াটা কয়জনে শেয়ার করে, কয়জনে কমেন্ট করে দেখা যাবে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অবশ্যই আস্তাগফিরুল্লাহ অতীতের জন্য, আলহামদুলিল্লাহ বর্তমানের জন্য, ইনশাআল্লাহ ভবিষ্যতের জন্য। সবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে। যাদের শ্বাসকষ্ট আছে, কাশি আছে, তারা আল্লাহ তাআলার গুণবাচক নামটি সাতবার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে সকাল বিকাল পান করুন, ইনশাআল্লাহ আপনার শ্বাসকষ্ট কাশি ভালো হয়ে যাবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। কিডনির সমস্যা, লিভারের সমস্যা এবং বুক ধরপড় করা দূর করার জন্য ছোট্ট এই আমলটা করবেন। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি মাত্র দিনে একবার এই দোয়াটা পাঠ করে, শয়তান চিৎকার দিয়ে বলে, তুই আজকে আমার ওয়াসওয়াসা থেকে বেঁচে গেলি। সুবহানাল্লাহ। ওই দিন চাইলেও আপনি কোনো পাপ করতে পারবেন না। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যাদের দাঁত অল্প বয়সে ক্ষয় হয়ে যাচ্ছে, দাঁতে ব্যথা করে, তারা এই দোয়াটা সাতবার পাঠ করে হালকা গরম পানিতে ফু দিয়ে এক চিমটি লবণ দিয়ে কুলি করুন এবং ওই পানি পান করুন।
আপনার দাঁতের ব্যথা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। জোহরের নামাজের পর মাত্র একশো বার এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা গাইবীভাবে সকল ঋণ পরিশোধ করে দিবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। জোহরের নামাজের পর মাত্র একশতবার আল্লাহ তাআলার গুণবাচক নামটি পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ রিজিক দান করবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহ তাআলার গুণবাচক নামটি একুশ বার পাঠ করুন, ইয়া হাফিজু। প্রথমে তিনবার দরুদ শরীফ, যে দরুদ শরীফ আপনি জানেন, সব থেকে ছোট দরুদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা যতক্ষণ না আপনি ঘরে ফিরে আসবেন ততক্ষণ আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। দেখা যাক আল্লাহ তাআলা তিনটি নাম লেখা আছে, কে কোনটি কমেন্ট বক্সে লেখে। আশা করি প্রত্যেকটা মুসলিম ভাই বোন লিখবে ইনশাআল্লাহ। অবশ্যই একটা শেয়ার করবে। আপনি কি অজুর দোয়াটা জানেন? জানা থাকলে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে একটা শেয়ার করে দিবেন, এতে আপনার অপর মুসলিম ভাই শিখবে, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বারবার আপনার কাজে বাধা আসছে, কোনোভাবেই আপনার কাজ হচ্ছে না, আল্লাহ তাআলার গুণবাচক নামটি ফজরের নামাজের পর একশতবার পাঠ করুন, আপনি সকল কাজে সফলতা আসবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। যে ব্যক্তি ঘুম থেকে ওঠার পর মাত্র আশি বার আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবে, সে জীবনে কোনোদিন কারো মুখের দিকে তাকিয়ে থাকতে হবে না, আল্লাহ তাআলা তার সকল প্রয়োজন পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সবাই নিয়তে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি এই দোয়া একবার পাঠ করলো, সারা দিনে জিকির করলে যে নেকি পেত তার চেয়েও তিন গুণ নেকি তার আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। সোয়াবিন নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ, মাত্র তিনবার পাঠ করুন, জান্নাত নিজেই আপনাকে চাইবে। সুবহানাল্লাহ। সোয়াবিন নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ তাআলার ক্ষমা পেতে ঘুমানোর আগে প্রত্যেক দিন ছোট্ট এই দোয়াটা পাঠ করবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন শিখবে, আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে বড় বড় রোগ থেকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনার একটা শেয়ারে হাজার হাজার মুসলিম ভাই বোন শিখবে, এতে আপনার অনেক। স্বামী যখন ঘুমাবে এই দোয়াটা এগারো বার পাঠ করে আপনার স্বামীর মাথায় ফু দিবেন, আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। এটি কোরআনই পরীক্ষিত আমল। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যখনই টাকা পয়সার প্রয়োজন হবে এই আমলটা করবেন, এক নিঃশ্বাসে আপনাকে এই আমলটা করতে হবে। প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, তারপর সাতবার এক নিঃশ্বাসে আল্লাহ তাআলার গুণবাচক নামটি পাঠ করবেন।
ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু। তারপর প্রথম যে দরুদ শরীফ পাঠ করেছেন সেটা পাঠ করে নেবেন। যে দরুদ শরীফ আপনি জানেন, সব থেকে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিয়মিত পনেরো দিনে এই আমলটা করুন। আপনার কত টাকার প্রয়োজন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। যারা নিজের শরীর অতিরিক্ত মোটা নিয়ে, ফ্যাট নিয়ে চিন্তায় আছেন, তারা প্রত্যেক নামাজের পর আল্লাহ তাআলার গুণবাচক নাম দুটি বেশি বেশি পাঠ করবেন। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের মনে সব সময় ভয়, সব সময় আপনার মনে ভয় লেগেই থাকে, কিছু না কিছু নিয়ে আপনি ভয় পান, তারা এই দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার মনের ভয় দূর করে দিবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। যাদের নামাজে উল্টাপাল্টা চিন্তা আসে, নামাজে মন বসে না, তারা এই দোয়াটা পাঠ করবেন। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন শিখবে, এতে আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ ঘন ঘন অসুস্থ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পাঠ করে ফু দিতেন। নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যারা ঘন ঘন অসুস্থ হয়ে যান, অজুর পানি না মুছে এই দোয়াটা তিনবার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনার একটা শেয়ার হাজার হাজার মুসলিম ভাই বোন আমল করবে, তা আপনার অনেক সোয়াব। এটি এমনই একটা দোয়া, যদি আপনি একবার পাঠ করেন আপনার কবর নূরে আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। অবশ্যই সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া প্রত্যেক দিন একবার হলেও পাঠ করবে, মৃত্যুর পর তার কবর আযাব হবে না। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। বিষাক্ত পোকামাকড়ের কামড় থেকে বাঁচার দোয়া, এই দোয়াটা পাঠ করুন, বিষাক্ত পোকামাকড় আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘরের বাইরে বিপদে পড়লে এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে সাহায্য করবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। এটি এমন একটি দোয়া, যে ব্যক্তি একবার পাঠ করবে তার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।